গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লি ম্যাচুবিল কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে আবদুল্লাবনে মোবারক অনেক বড় মহাদিস অচ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃত্তা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভার্সেশন আমি কনভার্সেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলে যে সালাম দিলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একা কোরনের আয়াত তালাওয়াত করলেন এ তালাওয়াত করলেন সালামুন কৌলাম রব্বের রহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা কোরুনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা গেলা এবার আবদুল আপনি বড় জিজ্ঞেস করলেন মা দাদা তসনা আইন এফ হেজাল মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা

যে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা রাসুমা নিয়েছিলেন এটা তালাউদ্ আমি আপনার মতো বজায় আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমন ভাবে উনি পিক করেন যাতে করে উত্তর যায় উনি বুঝতে চাইলেন আমি অবাক করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফায় ফিলিস্তিন মাসজিদুল আকসা যে দেশে আছে উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মসজিদে আকসা যাচ্ছেন এবারে জিজ্ঞেস করলেন আনতুম মালদুকাম ফি হাযাল মাকান তো এখানে একা একা পরে আছেন কয়দিন কয়কে আবার কোরআনের আয়াত সালা লায়ালিন সাভিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনের আয়াত আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমল তো আকুরি তো এক আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কিভাবে ভদ্র মহিলা আবার একটা আয়াতাল হাত প্রবেদ তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি ওয়া ইউস্টিন ইব্রাহিম আলাহ ইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমার খাওয়ায় আল্লাহ আমাকে পান করে আল্লাহ তালা ব্যবস্থা করেছেন আবার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দিস আবদুল্লাহ মুবারক এবং বোখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তেলাত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তেলাত পেলেন ফাইনলাম তাজিতু মা আন ফাতায়াম মামু সাঈদান এখানে আল্লাহ বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাহে মম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো দিয়ে দিছে বালু তো সবাই করে নাও সুদিক এবার উনি বললেন ইন্না মা আইয়া আমান আল্লাহ তা খুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম মসিয়ামা ইল আল্লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন

এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানা আল ইফতার ফিস সাফার সফরে তো রোজা ভাঙ্গা যায় রোজা তো ভাঙ্গা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেল করলেন ওয়া আন্তা সুমু খাইরুল্লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙা জায়েজ আছে ওই আয়াতে শেষে আবার আল্লাহ বলেন যদি রাখো সব বেশি পাবে বেশি পাবে কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এই আয়াতে শেষে হচ্ছে ওয়া আন্তা সুমু খাইরুল্লাকুম ইন কুনতুম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হয়ে

তুলে রাখে রাখবে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সে এমন কিছু বলি যেটাতে সবাব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন এই পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা আচ্ছা আচ্ছা উনি অবাক হলে কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারী পৃথিবীতে আছে

আমি যে তাকে আসি উনি একটা আয়াত পেলাউদ করলেন যে ফুল্লিল মিনি না ইয়াবোদ্ধ মিন অব এর অর্থ হচ্ছে নবী হে মোমিনদেরকে বলুন তারা যেন পর নারীদেরকে তাকায় না থেকে চোখ যেন নিচে রাখি তারা যেন চক্ষু অবনমিত করে। মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর তা আমি উঠে উঠতে চাই তাকে সেও তো তাকে আসে যে বৃত্তা মহিলা উঠতে যদি কষ্ট হয়ে পরে যায় উনি যখন দেখতেছেন তাকে আসুন বলতেছে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখ উনি লজ্জা পেয়ে গেলেন বা সরি আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম এরখাবি ওখানে আখালত না আমি আবার ওটা রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন আবার যেটা আমরা গাড়িতে বা কোনো তিনি যে বাহন আমাদের জন্য বসীভূত করে দিয়েছেন তিনি বসীভূত না করলে আমরা তো এটাকে করতে পারতাম না আপনার যখন গাড়ি স্টার্ট দিবেন এই স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে বাহনে উঠলে এটা কোরআনের বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত বললেন বকসিদ্ধি মাসি বকদুদ্িন সৌতিক কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আর ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মত্তমপন্থায় হাঁটবে আর সাউট করবে না নয়েজ করবে না কন্ট্রটাকে নিচু করবে এই অ্যাপটটানি পড়ে দিলাম মানে বুঝাইতে চাইলেন আপনি আযিমানুর ফস আসছেন এইভাবে যাচ্ছেন গাওয় আপনি স্লোলি যান ফাজাতু আমশি রুওয়াইদান ওয়া আতরন্নামু بالشাম এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ করতে পারত দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পিছন থেকে আয়াত তালা উৎফুলেন আবার ফখর উমা তাইয়াসমিন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন দিয়ে পড়েন মানে বুঝাতে চাইলেন কবিতা বললে কি লাভ কি আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জাপে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাভেন থেকে মিসিং ওই ক্যারাবিনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা তো আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার কোরআনের আয়াত আল মাল ওয়াল বানুনা যিনাতুল হায়াতিদ দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয়া এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আদি আছে উনি বুঝতে বলেন ফা আলিন তো আনাল্লাহ আওলাদান ফিয়া আমি বুঝলাম যে যে ওনার সন্তান সন্তান দেখে না আছে এবারে একটা চান্স পেয়ে গেছে আব্দুল ইবনে মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি কি তাই এত উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে লাহা মা আসমা ও আউলাদি মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলোর নাম কি জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলটু সন্টু তো পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বলটু সল্টু বলটু কোরআনে আছে আছে নাই নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এইবার আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে এক পারছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা হাসমা ও আউলাদিক আদিক আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তর উনি তিনটা আয়াতল করছেন এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন গ্যারে গ্যারে চালাইতে চালাইতে উনি প্রথম আয়াতলাত করলেন ওত্তাসাদাল্লাহ ইব্রাহিম খলিলা এরপর বললেন ওয়া কাল্লামাল্লাহ মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া আল্লাহু আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিম উল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াফিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসান ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবান আল্লাহ পড়বেন না কিনারে ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত পরে সবা আসু আহাদা কুমার بوارثكم هذه إلى المدينة فلينظر أيها أسكا طعاما فليأتكم برزق من رسول الله صلى الله عليه আয়াত। গুহাবাসী সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এই আয়াত বুঝাই তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার না খাওয়াই তো আমি অনেক হেল্প করছে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনার আয়াত কুলু অশ্রব হানি এম বিমা আসলাফ ফিল আয়ামিল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্না যেদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অশ্রব হানি এম বিমা আসলাফ তুমফিল আয়ামিল খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নামত ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বললেন ফুলতু আল আনা তো আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো ফেরু নিবে হা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বলে এই ভদ্র মহিলা কে কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে জাই বলে শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বলল ফাফালু হাযিহি উমনা এনি আমাদের মা লহা আরবাউনাসানা সোনার বয়স 40 বছর লাম চাচা কল্লাম ইল্লা বিল কোরআন জীবনে কোন দিন কোরআন ছাড়া মুক্তি অন্য কোন কথা বলেনি মাখাফাতান তাযিল্লা ফায়াসখাদ খাতা আর রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনিনি অবাক হলেন আবদুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বলল এবার আমি একটা আয়াত পড়ি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুলতু উনি বললেন আমি বললাম যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মাইয়াশা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই দেয় যাকে চায় তাকে দেয় সুমান আল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করে না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহিয়সী গরিয়সি একজন মাতা তোমরা পেয়েছে আল্লাহ তালা বলছেন ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লা লাহাফিযুন নিশ্চয় আমি এই যিকিরকে মানে কোরআনকে নাজিল করেছি আমি এই কোরআনকে সংরক্ষণ করব

নবী কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিন করতাম আপনি দেখতেন আল্লাহর ভয়ে এই পাহাড় ভেঙে চুরে খান খান হয়ে যেত এটা এত গরু ভার একটা বাণী কোরআন আল খেরিম খেরিম পাহাড় ভেঙে যেত পাহাড় কি চারটে খানে কথা সুবিশাল পাহাড় আল্লাহ তালা পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন আলাস্কা রেঞ্জ সিচুয়েটেড লোকেটেড ইন ইউএসএ সেই যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শো মাইল লম্বায় কয়শো মাইল পুরোটাই বাহার এটার নাম হচ্ছে আলাস্কা মাউন্টেন রেঞ্জ ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটার নাম হচ্ছে আলপস মাউন্টেন রেঞ্জ এটা সাতশো পঞ্চাশ মাইল লম্বাই নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট এটা আট হাজার আটশো উনত্রিশ মিটার উঁচু আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আরো পিছনে অনেক বড় পাহাড় আছে তুর পাহাড়ের চূড়ায় আমি উঠেছিলাম আরো পিছের সবচেয়ে বড় পাহাড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই কোরআনকে যদি আমি তোমাদের উপর নাজিল না করে তবে পাহাড়ের উপর নাজিল করতাম আলাস্কার উপর নাজিল করতাম আলস পর্বতমালায় নাজিল করতাম তুর পাহাড়ে যদি নাজিল করতাম মাউন্ট এভারেস্টের উপর যদি নাজিল করতাম তাহলে নবী হ্যাঁ আপনি দেখতেন আল্লাহর ভয়ে ভয়ে এই পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিন্তু সেই কোরআন আল্লাহ কাদের উপর করেছেন করেছেন আমাদের উপর সো হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব এই কোরআনকে আমরা বুঝি কিনা কোরআনকে মানি কিনা কোরআনের আইন সমাজে চাই কিনা দিস ইজ দ্য বার্নিং কোয়েশ্চেন নিজেকে নিজে প্রশ্ন করুন যে কোরআনের যে হকগুলো আছে আমরা আদায় করছি কিনা এটা যেন তেন কোনো বাণী নয় এটা আল্লাহ তাল্লার পাঠানো বাণী অনেক ভারী হারি অনেক ওজনওয়ালা বাণী আল্লাহ তালা বলছেন ইন্না সানুল আলাইকা আলাই সাকিলা নবী হে আপনার কাছে আমি অনেক ভারী হেভি ওয়েট ওয়ার্ড নাজিল করব এটা অনেক ওজনের এটা সিম্পল কোনো বিষয় নয় নয় এই কোরআন যখন রাসুল সাহা ইসলামের উপর নাজিল হতো প্রচন্ড শীতের রাতে বিষ্ণু সাহা ইসলাম ঘামতেন আমাজন আয়েশা বলেন আমরা কম্বল মুড়ি দিয়েও থাকতে পারি না এত শীত কিন্তু বিষ্ণুবি ঘেমে ধর্মাক্ত হয়ে একাকা ওটের উপর বসে থাকা অবস্থা যখন কোরআন নাজিল হতো হতো ওট গুলো মরুভূমির মধ্যে বসে পড়তো ডিরেক্টলি

আমার পায়ের উপর মাথা রেখে শুয়ে আছেন কিন্তু আমি টেরি পাচ্ছি কিন্তু যখন কোরআন নাজির হতে লাগলো মনে হলো যে আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে রসিদা ইসলামের মাথার ওজন এত বেড়ে গেল আমি আর রসিদা ইসলামকে রাখতেই পারছি না আমার পায়ের উপর আমি অনেক ভারী হেভি ওয়েট ওয়ার্ডের কোরআন আপনার কাছে নাজিল করবো এটা অনেক একটা বাণী আল্লাহ তালার বাণী অনেক ভারী একটা বাণী এটা পাহাড় সইতে পারে না পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত সে কোরআনটা আল্লাহ তালা আমাদের উপর নাজিল করেছেন আমাদের নিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব যে এই কোরআনকে মেনে চলা চলা কোরআন পড়তে জানা যা কোরআনের অর্থ বোঝা এবং কোরআনের এক নীতিমালাগুলো আমাদের সমাজে বাস্তবায়ন করা আমরা বলেছি যে আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কোরআনকে জিজ্ঞেস করবো যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করব দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি যে পৃথিবীতে এসেছো তোমার হিস্ট্রিটা বলো কবে আসলো কবে নাজিল হয়েছে কোরআন বলবে শাহরু রমাবান

তাহলে কোরআনের হিস্ট্রি আমরা জেনে গেলাম রমাদানে আসছে রমাদানের কোন রাতে আসছে এখন যদি জিজ্ঞেস করি তুমি কি একা একা আসছো না কেউ নিয়ে আসছে তোমার এবার উত্তর পাওয়া যাবে এই প্রশ্নের উত্তর কোরআন আমাদেরকে জানায় যে আমি একা আসিনি নাজালা বিহির রুহুল আমিন মিন রুহুল আমিন হচ্ছে জিব্রাইল আলাইহিস সালামের একটা নাম বিশ্বস্ত আত্মা রুহুল আমিনের সাথে আমি এসেছি সবচেয়ে বিশ্বস্ত যেহেতু এটা আল্লাহর বাণী এটা আসার সময় যদি অন্যের কথা উভায় দেয় তাহলে ভেজাল আছে না নাই আমিন বিশ্বস্ততার সাথে যে পৌঁছে দিবে বাণী বাহকের কাজ করবে এরকম সবচেয়ে বিশ্বস্ত ফেরেস্তা জি প্রেলকে দিয়ে আমি পাঠিয়েছি তাহলে কোরআন একা আসি সবচাইতে শক্তিশালী ফেরেস্তা জিবুল ইসলামের লাহু সিদ্ তুমি এত জানা ছয়শ পাখা আছো পাখা সব নবীদের কাছে এসেছেন অভিনয় এরকম একজন ফেরেস্তা দিয়ে কোরআনকে পাঠানো হয়েছে এবার যদি জিজ্ঞেস করি যে কোন ভাষায় তোমাকে নাজিল করা হয়েছে বলো আচ্ছা এটা করে নেই

তো এই করার গাইডলাইনটা কি কিভাবে তেলাওয়াত করবো তেলাউ করার সিস্টেমটা কি এটা যদি আমাদেরকে একটু বলতে তো কোরআন এই প্রশ্নের উত্তরে প্রথমে আমাদেরকে বলে যে আমার আমাকে যদি আবৃত্তি করতে চাও তেলাওয়াত করতে চাও প্রথম গাইডলাইন হচ্ছে লাইলাল মত হারুন এর অর্থ হচ্ছে পবিত্র ছাড়া কেউ এই কুরআনকে স্পর্শ করতে পারে না যদিও এটা দিয়ে লাউহে মাহফুজের কথা বলা হয়েছে ফেরেশতাদের কথা কিন্তু বিষ্ণুয় বলেছেন লাইয়ামাসসু গো ইল্লা বাহ হে পবিত্রতা ছাড়া কুরআন ধরা যায় না তাহলে কুরআন তেলাওয়াতের প্রথম গাইডলাইন কি পবিত্রতা ওযু করতে হয় ডোন্ট টাচ মি উইদাউট অ্যাবলুশন কুরআন আপনাকে অর্ডার করতে পবিত্র ওযু ছাড়া ওকে টাচ করা যাবে না

যেমন মনে চাই তেমন পড়া যাবে না তুমি গানের সুরে ব্যান্ডের সুরে হিপ হপ সুরে কুরআন পড়বা এটা আল্লাহ কবুল করবে না কোরান বলছে ওয়ারাত সিলিল কুরআন তرتিলা তرتীলে সাথে কুরআন পড়তে হবে ধীর স্থির ভাবে কুরআন পড়তে হবে তرتীল আপনি যারা কুরআন তার তرتীলের সাথে পড়বেন হোয়াট ইজ তرتীল আনাস রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল তرتীল কি নবী কিভাবে তেলাওয়াত করতেন তিনি বলেছিলেন ইয়ামুদু বিহা সাউতাহু মাতদান বিসমিল্লাহ ইসলাম প্রতিটি আয়াত টেনে টেনে পড়তে হবে يبقى ديني ديني بروتين أبا رسول الله سلام رضي الله عنه يقول قراءته آية آية آيات شاشة ثم آيات أبرد ثم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين দেখেন টেনে টেনেও পড়লাম বাট প্রতিটা আয়াত শেষে শেষে থামলাম দিস ইস তার তিল পরত ছিল আনা তার তিল আনা এভাবে টেনে টেনে প্রতি আয়াত শেষে থেমে থেমে পড়ার নাম তার তিল এভাবে পড়তে হবে তো পড়ার গাইডলাইন কি বললাম প্রথমে কি করতে হবে হবে অজু করতে হবে পবিত্রতা এরপরে পরে আউজুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে এরপরে কিভাবে পড়তে হবে তাহলে তার তিলের সাথে সাথে কথা কি বুঝতে পারতেছেন সবাই সবাই বিরক্ত হচ্ছেন না তো আপনারা